আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ৬ জুলাই ২০২৫, ২২শে আষাঢ় ১৪৩২, ১০ই মহরম ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ডাকবাংলার মুরগির বাজারে। দেশি মুরগি এবং পোলট্রি মুরগির বাজার দর জানতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছে এই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে মুরগির বাজার দর। দেশি মুরগি কত করে কেজি?
দেশি ৫০০ টাকা কেজি।
৫০০ টাকা কেজি। কম টম আছে?
এখন নেওয়ার পর সে
আচ্ছা, এই যে এই মুরগিটা ওজন কেমন আছে?
ওটা ১ কেজি তো আপাতত আছে।
সাদাটা মোরগ। আপাতত আছে ১ কেজি। আর এইগুলো?
এগুলো সোনালি মুরগি।
সোনালি মুরগি।
২৬০ টাকা কেজি।
২৬০ টাকা কেজি। আজকে পোলট্রি কত করে?
১৪০ টাকা কিলো।
১৪০ টাকা।
২ কেজি, ২.৫ কেজি, ৩ কেজি।
আর এগুলো?
এগুলো কক মুরগি।
কক কত করে কেজি?
২৫০।
২৫০ টাকা কেজি। আর এটা?
এটা ৩১০ টাকা কেজি।
৩১০ টাকা কেজি। এই মুরগির বাজার কি বেড়েছে না কমেছে?
বাজার তো কমই।
কম। ২৪০ টাকা করে কম।
১৪০ আবার বলেন।
১৪০।
১৪০। আপা কত করে নিয়েছে? ১৪০। তার মানে ১৪০ করে নিয়েছে। ভাই, আজকে পোলট্রি কত করে?
১৪০।
১৪০ টাকা কেজি। কয় কেজি করে ওজন আছে? ২ কেজি, ২.৫ কেজি। এগুলো কেমন ওজন?
৩ কেজি, ৩.৫ কেজি।
৩ কেজি, ৩.৫ কেজি। ৩ কেজি। দেশি মুরগি আছে নাকি? এগুলো কক? কক কত করে? কক ২৬০। এই ককের দাম কি রিসেন্টলি বেড়েছে না কমেছে?
বাংলায় বলেন।
হ্যাঁ, একটু বেড়েছে। ভাই, কি মুরগি নিচ্ছেন?
আমি মুরগি নিচ্ছি না, মুরগি কিনবো তাই লোকজনের কাছে টাকা যাচ্ছে।
ও, কেন?
আপনি দেন ৫০০ টাকা হাওলাত দেন আমার।
অবশ্যই দেবো ইনশাল্লাহ, না থাকলে। ভাই, দেশি মুরগি কত করে?
কই আমার সেটা কই? দেশি মুরগি ৫০০।
৫০০ টাকা। নিট দাম ৫০০, মানে এর কম নেই। যে মুরগিগুলো আছে এর ওজন কেমন হবে?
ওই ৯০০, ৮০০, ৭০০।
৯০০, ৮০০, ৭০০। ১ কেজি হতে পারে। ১ কেজি তো আছে কেন? আছে। প্রিয় দর্শক, আমরা রয়েছি ডাকবাংলা বাজারে। আজকে দেশি এবং অন্যান্য মুরগির বাজার দর নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভাই, মুরগি কত করে কেজি?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বলেন ভাই। মুরগি ১৪০ টাকা কেজি ভাই।
১৪০ টাকা কেজি। ওজন কেমন আছে?
ওজন আছে ২ কেজি ৮০০, ৯০০, ৩ কেজি।
৩ কেজিও আছে। আর দেশি মুরগি আছে?
দেশি মুরগি আছে।
দেশি মুরগি কত করে আজকে?
৫০০ টাকা কেজি।
৫০০ টাকা কেজি। আর ওই যে কক আছে এটা?
হ্যাঁ, সোনালি। সোনালি হচ্ছে ২৬০ টাকা কেজি।
২৬০। আর প্যারেন্টস কত করে?
প্যারেন্টস আছে। প্যারেন্টস গুলো ৩০০ টাকা কেজি।
৩০০ টাকা। প্যারেন্টস মানে কি?
প্যারেন্টস বলতে এই মুরগির বাপ মা, মানে পিতা মাতা।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। ভিআইপি আছে নাকি কেনে?
না, আসলে ভিআইপি বলতে কিছু বুঝি না ভাই।
সব জিনিসের ভিআইপি হয়, আপনাদের মুরগি ভিআইপি নেই কেন?
সবাই ভিআইপি, আবার সবাই জোল কাটা।